আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। চুপ অনলাইন ফ্যাশন থেকে আপনাদেরকে নতুন মালের অভিনন্দন। যেহেতু সামনে ঈদ চলে আসছে, সামনে ঈদ যেহেতু চলে আসছে, তাই কিন্তু আমরা সব সময় যে চাচ্ছি যে নতুন মালের কালেকশান আমাদের দোকানে এসে একেবারে ভরপুর রাখার জন্য। আমরা কিন্তু আপনাদের জন্য আজকে যেটা নিয়ে আইছি, এটা হচ্ছে তোমার, এটা দিয়েছে গ্যালাক্সি থ্রি পিস। যে গ্যালাক্সি থ্রি পিস প্রত্যেকটা কাপড়ে কিন্তু চিনন দিয়ে তৈরি করা হয়। তোমরা অনেকে ভাবতে পারো যে এটা তৈরি করা হয় মানে জর্জেট কাপড় বা শিফন জর্জেট দিয়ে, না, এটা একমাত্র চিনন কাপড় দিয়ে তৈরি করা হয় প্রত্যেকটা মানে যে গ্যালাক্সি। আর গ্যালাক্সির সবচেয়ে বড় গুণ হলো যে গলার মধ্যে কি গিটটা মারা থাকে, গিটটার কারণে কিন্তু মেয়েরা কিন্তু এই গ্যালাক্সিটা চয়েস করে বেশি। এগুলো প্রত্যেকটার প্রাইস অনলি 1250 টাকা, অনলি 1250, প্রত্যেকটার প্রাইস 1250 টাকা। আর এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু শিফনের উপর লাকনো বলে থাকো, লাকনো বলো বা যাই যে যেটাই বলুক না কেন, indien বারিশ বলা হয়, এটা বারিশই বলা হয়, লাকনো নয়। লাকনোর দাম কম, লাকনো যে পচা, এটাতে বারিশ, এটা বারিশ, এটা প্রাইস অনলি 1000 টাকা, এটাও 1000 টাকা। তোমার এই যে দেখতে পাচ্ছ, হ্যাঁ, এটাও 1000 টাকা। এর নিচে যে কালারটা দেখছি এটা 1000। আর এগুলো প্রত্যেকটা কিন্তু বারিশ জর্জেট, এটার ফেব্রিক্স হলো জর্জেট। indien, যেহেতু ইন্ডিয়ার সাথে আমাদের সম্পর্ক খারাপ, কিন্তু মালের দিক থেকে খারাপ না, কারণ <clears throat> মালের দিক থেকে, কারণ যেহেতু প্রত্যেকটা ঈদ আসলে কিন্তু আমরা indien মালের ডিমান্ড বেড়ে যায়, তাই ইন্ডিয়া ছাড়া কিন্তু আমরা, ইন্ডিয়ার কাপড় ছাড়া কিন্তু আমরা পরতে রাজি নয়। আমরা যত ইন্ডিয়ার বিরোধিতা করি না কেন, কিন্তু কাজের বেলা কিন্তু কিচ্ছু না। এই যে দেখো, এগুলি কিন্তু ইন্ডিয়া থেকে আমদানি করা হয়ে থাকে। এগুলি আমরা সবাই জানি বারিশ নামে পরিচিত, যেটার প্রাইস অনলি 1000 টাকা, অনলি 1000 টাকা। এটারও প্রায় 5 থেকে 7টা ডিজাইন আছে, এই ডিজাইন আছে, তারপর ওই যে একটা ডিজাইন, হ্যাঁ, এটা ডিপ কালার ডিজাইন, এটা কিন্তু তোমার 4টা কালার, এবার এটা কিন্তু 4টা কালার। প্রত্যেকটা কিন্তু তোমরা যারা নেবা সেট নিতে হবে, সেট ছাড়া কোনো মাল নেওয়া হবে না। এই বারিশের ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন, এবং তোমার খুললে বোঝা যেত যে এর ডিজাইনটা কত সুন্দর। এই যে দেখছো, এটা জমজম, এই জমজমগুলো কিন্তু প্রত্যেকের প্রাইস অনলি 700 টাকা, অনলি। এটা কিন্তু তোমার পাথর ডিজাইন, এটার প্রাইস অনলি 700 টাকা। আর এটা দেখো তো জমজম, এটা হচ্ছে জমজম পাকিস্তানি জমজম, যেটার প্রাইস অনলি 800 টাকা, অনলি 800 টাকা, এটা প্রাইস অনলি 800 টাকা। এটা কিন্তু মানে এটা খুব হিট মাল বলে কিন্তু এটা ডাবল নিয়ে আসছি। আর এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু জয়পুরি থ্রি পিস, যেটা প্রাইস অনলি প্রত্যেক প্রাইস 450, 450 টাকা। আর এই যে 450। আর তোমার এই যে দেখো, এটা কিন্তু তোমার একেবারে white gold, white গোল্ডটা কিন্তু বর্তমানে বাজার শাসন করছে white gold কাপড়। হোয়াইট গোল্ডের কাপড় কিন্তু এখন দাম বেড়ে হয়ে, আগে ছিল 800, এখন কিন্তু প্রত্যেকের প্রাইস হয়ে গেছে 850 টাকা, 800 টাকা। আর এই যে হোয়াইট গোল্ড, এটার প্রাইস হয় 850 টাকা। আর এই যে এটা কিন্তু তোমার সিকোয়েন্স, এটা কিন্তু তোমার হোয়াইট গোল্ডের মধ্যে সিকোয়েন্সের কাজ, যেগুলোর প্রাইস হলো অনলি 1100 টাকা, মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা। প্রত্যেকটা কিন্তু ঈদ কালেকশান, এই মালগুলি কিন্তু তোমার ঈদের মানে যে কাজের মাল, প্রত্যেকটাই কিন্তু ঈদ যখন আসে তখনই কিন্তু আমরা নিয়ে আসি তোমাদের জন্য।
হ্যাঁ, আর এই যে দেখো, এগুলো জয়পুরি, জয়পুরি এগুলো কিন্তু প্রত্যেকটা প্রাইস কিন্তু অনলি 450 টাকা। জয়পুরি প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। এই যে ডিজাইনটা দেখো, এটা কিন্তু একটা ডিজাইন, এই নিচেরটা কিন্তু আরেকটা ডিজাইন, এই দেখো আরেকটা ডিজাইন, এই দেখতে কিন্তু একই রকম কিন্তু ডিজাইন ভিন্ন। আজ কিন্তু এই পর্যন্তই, যেটা আজ বেশি মাল আসেনি আজকে, তারপর 4, 5 থেকে 6 লাখ টাকা মাল আসছে। ওই একটা ডিজাইন দেখতে পাচ্ছি, হ্যাঁ এই যে দেখো, চারটা কালার, যেগুলো প্রাইস হলো 1000 টাকা, অনলি 1000। আর এই যে এই মালটা, এটার প্রাইসও অনলি 1600 টাকা, কারণ এটা উন্না সেলোয়ার বডি সবই কাজ, মূলত সেলোয়ারের কাজ। এটা চিনন কাপড়ের, কাপড়টা হলো চিনন, প্লাস গিটটা দেওয়া আছে, প্লাস হচ্ছে তোমার স্বর্ণের টুকরা দেওয়া আছে, স্বর্ণের টুকরা দিয়ে গলাটা করা হয়েছে এবং এখানে কিন্তু ডায়মন্ড বসানো হয়েছে, যেই কারণে এটার প্রাইস হচ্ছে 1600 টাকা। আর যেটার প্রাইস হচ্ছে অনলি 1600 টাকা। এটা চারটা কালার, চারটা কালারের মধ্যে তোমার এটা হচ্ছে তোমার চারটা কালার খুব সুন্দর, চারটা কালারের ডিমান্ডেবল কালার। এটা অন্যান্য কাজটা আমরা তোমার আরেকদিন দেখাবো, কিন্তু আজ আমরা দেখাতে পারছি না, কারণ আজ গড় প্রত্যেক গড় কিন্তু সম্পূর্ণ এলোমেলো দেওয়া আছে। আর টু পিসের মধ্যে যা, এই যে টু পিসটা দেখো, এই টু পিসটা দেখো, এটা কিন্তু তোমার উন্না দেওয়া আছে, উন্নার মধ্যে পম পম, মানে পম পম দেওয়া আছে। এটা কিন্তু জর্জেট, বডিটা কিন্তু জর্জেট, আর নিচে কিন্তু পম পম দেওয়া আছে। পম পমের জগৎ আগে ছিল, এখন কিন্তু ছোটোরা আগে পম পম পরতো, এখন বড়দেরকে আমরা পম পম পরানোর চেষ্টা করতেছি। আর এই যে টু পিস, এই টু পিসটা কিন্তু খুব সুন্দর একটা টু পিস, কারণ সামনে যেহেতু খুবই সুন্দর এটা, এটা কার কাছে কেমন লাগে জানে, কিন্তু আমার কাছে সবই ভালো লাগে। তাই কিন্তু নিজে পরতে পারি না বলে কী হলো কি আরেকজনের পরানোর চেষ্টা করে থাকি। আর এই যে টু পিস, যেগুলোর প্রাইস হলো অনলি 650 টাকা, অনলি 650 টাকা। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।